যাদেরকে গোল্ড মেডেল পুরস্কার দেওয়া উচিত ছিল, যারা 5টা বছর মন্ত্রিত্ব করেছেন 3 মন্ত্রণালয়ে, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, আর একটা ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তারা দুইজনে 1 টাকা চুরি করে নাই, কোন রিপোর্ট নাই। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার কত বড় বড় বোয়াল মাছ কাতল মাছ ধরলো, সাবেক দুই প্রধানমন্ত্রীকে ধরলো, কত বড় বড় চোর ধরলো, কিন্তু তাদের দুইজনের মন্ত্রণালয়ে 1 টাকার দুর্নীতি পায় নাই। দরকার ছিল মানুষগুলাকে পুরস্কৃত করা, কিন্তু জালেমেরা তাদেরকে পুরস্কার তো দেয় নাই, এই সোনার মানুষগুলোকে তারা ফাঁসিয়ে ঝুলিয়ে হত্যা করেছে, ফাঁসিতে ঝুলাইছে। কি বক্র তাদের হৃদয়, কি বক্র তাদের হৃদয়। হ্যাঁ জালেমরা, তোমরা তোমাদের জুলুমের ফল ভোগ করতেছ, আরো করবা। এই জালেমরা আজকে যে দেশ থেকে পালিয়েছে, হাজার চোখের পানি আল্লাহর আরশে জমা হয়েছে, যার গজব তারা পাচ্ছে। ওই মুতিম ইবনে আদি ছিল বক্র হৃদয়ের মালিক। প্রিয় নবীজি বলেন, সালুনি আন আশিয়া আলাম আসবুত আলাইহি ফাকুরিবতু কারবাতান মা কুরিবতু মিসলাহু কাত্তু। সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ বলেন, এই বেটা যখন এই প্রশ্ন করলো, আমি এমন বিপদে পড়লাম, এ জাতীয় বিপদে জীবনে কোনোদিন পড়ি নাই। কারণ আমি তো জানি না আসলে মসজিদ আকসার দরজা জানালা কয়টা, এটা তো আমার জানা নাই। যদি আমি বলে দিই জানি না, তাহলে তারা হাততালি দিয়ে বলবে কেমনে জানবা, তুমি তো যাও নাই। আর সে তো এটাই চেয়েছিল আমি যেন বলি আমি জানি না। কিছু কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর দেওয়া খুব জটিল। আপনারা যদি কেউ প্রশ্ন করে, ভাই আগের মতো কি বিড়ি খান? এখন যদি কন হ্যাঁ, তাহলে তো আপনি বিড়ি খোর প্রমাণ। যদি কন না আগের মতো খাই না, তাহলে বোঝা গেল আগে তো খাইছেন। কি না কইলেও বিপদ, কইলেও কি। কিছু প্রশ্ন আছে উত্তর দেওয়া খুব জটিল। আস্তাগফিরুল্লাহ। ওই বক্র হৃদয়ের অধিকারী মুতিম ইবনে আদি রাসূলের মুখ থেকে চেয়েছে শুনতে জানি না। নবীজি বলেন জানি না বলল বিপদ, আর জানি বললি কেমন, আমি তো জানি না। লাম আসবুত আলাইহি, আমি তো গনি নাই। কি জবাব দেব, কি জবাব দেব ভাবছি। ফাজাল্লাল্লাহু লিল বাইতাল মুকাদ্দাস, হঠাৎ করে দেখি আমার আল্লাহ বাইতুল মুকাদ্দাস আমার সামনে হাজির করে দিয়েছে। ফাজাল্লাল্লাহু লি আল বাইতাল মুকাদ্দাস, আল্লাহ ডিরেক্ট বাইতুল মুকাদ্দাস আমার সামনে এনে দিয়েছে। হতে পারে জিবরিল আমিনের হাতের তালুতে আল্লাহ দিয়েছে, যাও জিবরিল আমার রাসূলের সামনে তুলে দাও। হতে পারে বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদে হারামের যে দূরত্ব ছিল আল্লাহ রাসূলের সামনে থেকে দূরত্ব সরিয়ে দিয়েছে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? এটা ইজি, এটা ইজি। মানুষ যখন কবরে থাকবে, কবরে তিনটা প্রশ্ন ফেরেশতা করবে, করবে না? কমন তিনটা প্রশ্ন। তার মাঝে একটা তিন নাম্বারটা, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তুমি কি তোমার এই লোকটাকে রাসূলকে চিনো? ওয়া মান নাবিয়ুকা, আছে না? রাসূলকে মানুষ নিজের চোখে কবরে দেখবে। ওয়া মান হাযা, হাযা মানে এই, যালিকা মানে ওই, হাযা মানে নিকটে, যালিকা মানে দূরে। ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, চিনো নাকি ওনাকে? কাছ থেকে দেখবে মানুষ, কবরে দেখবে রাসূলকে। এখান থেকে সৌদি আরবের দূরত্ব 3000 কিলোমিটারের বেশি। তো মদিনার নবীকে বাংলাদেশ থেকে যদি আমরা দেখতে পারি, মসজিদ আকসা থেকে মসজিদে হারাম তো মাত্র 1232 কিলোমিটার, আর এখান থেকে মদিনা তো 3000 কিলোমিটার। আপনি কবরে রাসূলকে দেখবেন কিভাবে সম্ভব? আজকের বিজ্ঞান বলছে, বিজ্ঞান দেখাচ্ছে যে আমরা যখন বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প তাদের হোয়াইট হাউসে আমেরিকায় বক্তৃতা দেয়, আমাদের টেলিভিশন আমরা বাংলাদেশে দেখতে পাই, কোনায় লেখা আছে LIVE, live. Live মানে কি রেকর্ড না সরাসরি? এই শিক্ষিত ভাইরা কথা বলে না কেন? লাইভ অর্থ কি? অর্থাৎ সে এই মুহূর্তে আমেরিকার হোয়াইট হাউসে বক্তৃতা দিচ্ছে এবং আপনি ঘরে বসে, কোথায় আমেরিকা, কোথায় বাংলাদেশ? ওরে বাবারে, আমেরিকা যেতে সময় কত লাগে জানেন? এখান থেকে সৌদি আরব যান, কাতার যান, দুবাই যান, তারপরে বিমান শেষ করতে হবে। এখান থেকে 6 ঘন্টা, ওখান থেকে আবার উঠলে ডাইরেক্ট 13 ঘন্টা, 19 ঘন্টা লেগে যায় যেতে। কোথায় আমেরিকা? আপনার আটলান্টিকের ওই পারে, সেখান থেকে আপনি বাংলাদেশে দেখেন কেমনে? টেলিভিশনের মাধ্যমে। কোন তার মার আছে নাকি? কি টেলিভিশনে তার ঘরে যেটা আছে এটা কি আমেরিকা গেছে নাকি? তো কেমনে দেখলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমাদের হাতে মোবাইল আছে, এই মোবাইলে যদি লাইভ কল দেন তাহলে কি দেখা যাবে না? পৃথিবীর যে কোনো জায়গায়, আফ্রিকার জঙ্গলে নেটওয়ার্ক যদি থাকে, সেখানে আপনাকে লাইভ কল দিলে ছবি দেখবে। এই কেমন আছো? এই কইতাছে ভালো ভালো ভালো। কিরে তো দাঁতে সমস্যা কি? কই একটু ব্যথা পাইছি। কোথায় সে আফ্রিকা, এখান থেকে আপনি দাঁতের কোনায় ব্যথা সেটা দেখতে পান। বিজ্ঞান যদি ওই ব্যক্তিকে আপনার হাতের কাছে আনতে পারে, আমার আল্লাহ এসে কোটি গুণ উত্তম ভাবে হাজির করা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহর ক্ষমতা আছে না নাই? এটা ঈমান, এটা ঈমান।
প্রিয় নবীজি বলছেন, আমি দেখে ফেললাম বাইতুল মুকাদ্দাসকে। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনজুরু ইলাইহি। এবার আমি তাকায়া তাকায়া বলতে শুরু করেছি, বলো আর কি প্রশ্ন আছে? দরজা জানালা কয়টা এটা শুধু না, দরজার সিটকানি কোন জায়গায় এটাও কয়ে দেব, যা জিগাও সব কম। সুবহানাল্লাহ পড়েন। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে যে রাসূল গায়েব জানে, এমন আকীদা কোন কোন ভাইয়েরা লালন করেন, অথচ গায়েবের মালিক একমাত্র কে? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন তাহলে মসজিদে আকসা হাজির করার কোনো প্রয়োজন ছিল না। তিনি কোনো বিপদও পড়ছেন এটা বলতেন না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসাকে দেখে দেখে সব বলে দিলেন। এই মসজিদ আকসাকে রাসূলের দেখা, তারপরে সেখান থেকে আসমান সফর করা, তারপরে সিদরাতুল মুনতাহা সহ ঘুরে আসা, এই কাহিনী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে যখন আলোচনা করলেন তখন আল্লাহ নিজে শুরু করলেন সুবহান শব্দ দিয়ে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যিনি আল্লাহ পূত পবিত্র, তিনি তার গোলামকে রাতের বেলায় সফর করাইছে। সুবহান শব্দ দিয়ে আল্লাহ বুঝালেন যে এমন এক ঘটনা যেটার কোনো কুল কিনারা তোমরা খুঁজে পাবে না। আবু বকর সিদ্দিক শুনে বলেছেন সত্য, আমরা তাই বলবো। তবে এবার বিজ্ঞান কি বলে শোনো। রাত 10:45 বেজে গেছে, বিজ্ঞানের দিকে একটু চলে যাই। বিজ্ঞান কি বলছে শোনেন। হযরত মুসা ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, আপনি তো সকল মৃতকে জীবিত করবেন। আল্লাহ বলে হ্যাঁ। তো রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আমি ইব্রাহিম দেখতে চাই আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। এটার নাম গবেষণা। ইব্রাহিম যখন বললেন আমি দেখতে চাই, আল্লাহ সাথে সাথে প্রশ্ন করলেন আওয়ালাম তুমিন, এই ইব্রাহিম, আমি যে মৃতকে জীবিত করতে পারি এটা বুঝি তোমার ঈমান নাই, বিশ্বাস নাই, তুমি কি বিশ্বাস করো না? খেয়াল করেন, তাহলে গবেষণা করার আগে ঈমান শর্ত। কালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ইব্রাহিম নবী জবাব দেয় আল্লাহ আমি বিশ্বাস করি, তবে চোখে দেখে আমার অন্তরটাকে তৃপ্ত করতে চাই।
রাসূলুল্লাহর মেরাজ বিজ্ঞান যদি বলে ঠিক তাহলে বলবো ঠিক, বিজ্ঞান যদি বলে ঠিক না তাহলে বলবো ঠিক না। এটা ইমানদারের আলামত না। বিজ্ঞান সবকিছু খুঁজে পাবে না, তবে হ্যাঁ, আমরা বিজ্ঞান দিয়ে গবেষণা করে দেখব বিজ্ঞান কি বলে। আমরা আগে ঈমান আনবো, আগে বিশ্বাস করব মেরাজ হয়েছে, কোনো সন্দেহ নাই। আমার প্রিয় ভাইয়েরা, বলুন তো, এই যে তারা শর্ত, তারা একটি সেলের সামনে দাঁড় করালো, বলল যে অক্সিজেন ছাড়া কেমনে গেল? আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, নবী ইব্রাহিম আগুনের ভিতরে কয়দিন ছিলেন? 40 দিন। আচ্ছা, আগুনের ভিতরে কি বাতাস ঢুকতে পারে? তো বাতাস নাই, তো অক্সিজেন নাই, সেখানে বাঁচলেন কেমনে 40 দিন? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কতদিন ছিলেন? তাও 40 দিন। মাছ কি পানির উপরে ছিল না পানির নিচে? তো পানির নিচে অক্সিজেন ঢুকলো কেমনে? ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন আগুনের ভিতরে থেকে যখন তিনি বের হলেন, ইন্নান নার লাম ইয়াহরিক মিনহু ইল্লা ওয়াসাকাহু। তাফসীর ইবনু কাসির প্রণেতা লিখেন, কুলনা ইয়া নারু কুনি আয়াতের ব্যাখ্যায় ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের পশম আগুনে স্পর্শ করে নাই। উনাকে হাত পা বেঁধে আগুনে ফেলা হয়েছিল, আগুন শুধু তার হাত পায়ের রশি খেয়েছে, ওনাকে খুলে দিয়েছে। তিনি একবার আরামের সাথে 40 দিন ছিলেন। যখন তিনি বের হলেন, পরবর্তী জীবনে লম্বা হায়াত তিনি পেয়েছেন। উনার হায়াত ছিল মোট 175 বছর, 175 বছর। দীর্ঘজীবী নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার জীবনের শেষ দিকে তার নাতিপুতির সাথে যখন জীবনের গল্প শোনাতেন, কারগুজারি পেশ করতেন, তখন ইব্রাহিম নবী বলতেন, আমার জীবনে সবচেয়ে বেশি নেয়ামত যা পেয়েছি, যত নেয়ামত ভোগ করেছি, সবচেয়ে বেশি নেয়ামত নমরুদের আগুনের ভিতরে পেয়েছি। খুব আয়েশি জীবন সেখানে 40 দিন আমি কাটাইছি। অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য তোদের মতো মাস্ক লাগে না, বোতলও লাগে না। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন, ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, মাছ উনাকে গিলে ফেলেছিল, যেমন আমরা লজেন্স গিলে ফেলি। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন।